আজকে চিকেন চাপ করব, সেই জন্য আমি চিকেনের কয়েকটা ব্রেস্টের বোনলেস পিস নিয়ে নিয়েছি। এই পিসগুলো খুবই পাতলা করে স্লাইস করে নিয়েছি প্রতিটা টুকরাকেই, আর এভাবে চাকু দিয়ে খেচে নিয়েছি যেন ভালোভাবে মশলাগুলো ভেতরে প্রবেশ করতে পারে। এখন এই পিসগুলোকে মেরিনেট করে রাখবো। সেই জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, রাঁধুনি চিকেন তান্দুরি মশলা, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সয়া সস, স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট, টক দই, আর নিয়ে নিচ্ছি সরিষার তেল। এখন খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিব। সময় নিয়ে খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিতে হবে। তারপর ঘন্টাখানেক মেরিনেশনের জন্য রেখে দিব। পরিমাণ মতো সরিষার তেল ফ্রাই প্যানে খুব ভালোভাবে গরম করে মুরগির পিসগুলোকে দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লোয়ে রাখতে হবে। উপর থেকে মশলাগুলো আমি মাখিয়ে দিচ্ছি ভালো করে। চাপের সাথে খাওয়ার জন্য আজকে আমি রেডি নান ব্যবহার করব। এই রেডি নানগুলো এখন আমি খাওয়ার জন্য সেঁকে নিব। একটা তাওয়া নিয়ে খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একটা নান দিয়ে দিব। চুলার আঁচটা একদমই লো করে দিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন এভাবে ঘেমে উঠবে আর নানটা ফুলে উঠবে, তারপরে ঢাকনা উঠিয়ে নানটাকে উল্টে দিব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অপর পাশটাও একইভাবে ফুলে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এপাশ থেকে কিন্তু আমি চাপগুলোকেও একবার উল্টে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই স্লো কুক করতে হবে, না হলে চিকেনগুলো হার্ড হয়ে যাবে। এক পাশে আমার নান রেডি হচ্ছে আর এক পাশে চিকেন চাপ। এই চাপগুলো কিন্তু খুব ডিপভাবে ফ্রাই করে নিতে হবে। চিকেন চাপ সাথে নান রুটি রেডি। খুব সহজেই কিন্তু অনায়াসেই এভাবেই এই মজাদার খাবারটি বাসায় তৈরি করে নেওয়া যায়। আর এটা তৈরি করতে কিন্তু অনেক বেশি সময় বা অনেক বেশি ইনগ্রিডিয়েন্টস কোনোটাই লাগে না। চটজলদি খুব অল্প উপকরণেই কিন্তু এটা বাসায় তৈরি করে নেওয়া যায়।